শ্রী বিষ্ণু হিরণ্যকশ্যপকে বধ করে পৃথিবীকে তার মার্গে নিয়ে আসলেও ধরিত্রীর বুকে শান্তি আসে না, কারণ হিরণ্যকশ্যপ বধ হলেও তার ভাই হিরণ্যকশিপু তখনও আছেন ধরিত্রীর বুকে। তিনি তার ভাইয়ের চাইতে শক্তিতে কম হলেও অত্যাচারী হিসেবে কম নন। তিনি তপস্যা করেন প্রজাপতি ব্রহ্মার এবং ব্রহ্মার কাছে বর প্রার্থনা করে বলেন, আমি যাতে রাতে না মরি, না দিনে, না পৃথিবীতে, না আকাশে, না ঘরে, না পাহাড়ে। যে আমাকে মারবে সে না হবে নর না পশু। আর এই আশীর্বাদ পেয়ে সে নিজেকে ঈশ্বর ভাবতে থাকে। সে পরমেশ্বরের নাম স্মরণ করাকেও অপরাধ হিসেবে ঘোষণা করে। সবকিছু এভাবে চলতে থাকলেও তারই পুত্র প্রহ্লাদ হয় বিষ্ণু ভক্ত। প্রহ্লাদ অসুরপুত্র হওয়ার পরেও পরমেশ্বরের ভক্ত হওয়ায় তার পিতা তার মৃত্যুদণ্ড ঘোষণা করেন। তাকে পাহাড় থেকে ঠেলে ফেলে দেওয়া হয়। কিন্তু নিষ্পাপ শিশু প্রহ্লাদের মৃত্যু পরমেশ্বর সহ্য করতে পারেন না। তিনি রক্ষা করেন প্রহ্লাদকে এবং সুস্থ শরীরে তাকে ফিরিয়ে